মহিলাদের ইতেকাফে বসার সঠিক নিয়ম কি, মহিলারা ইতেকাফে বসে কি কি আমল করবে, কত দিনের জন্য বসবে এবং ইতেকাফে বসে ইতেকাফ থেকে বের হয়ে পারিবারিক কোনো কাজ করতে পারবে কি না, বিস্তারিত জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইমানদার ভাই বোনেরা, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আজকে আঠারোই রমাদান, তারপরে শুক্রবার আছরের নামাজের পর থেকেই ইতেকাফে বসার হুকুম আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তো প্রিয় ইমানদার বোনেরা, আমার যে সকল মা ও বোনেরা ইতেকাফে বসবেন তাদের নিয়ম হচ্ছে আপনারা ইতেকাফে বসবেন এবং আপনাদের ইতেকাফকে বসা নিয়ে, যদিও আমি গতকালের আরেকটি ভিডিওতে ইতেকাফে বসার সঠিক নিয়ম দেখিয়েছি পুরুষের, আজকে দেখাবো শুধু মহিলাদের ইতেকাফে বসার নিয়ম। যদিও অনেকটাই পুরুষের মতোই, তবে মহিলাদের ইতেকাফ হচ্ছে ঘরের ভেতরে আর পুরুষদের ইতেকাফ হচ্ছে ঘরের বাইরে মসজিদে। প্রিয় ইমানদার বোনেরা, ইতেকাফ মূলত তিন প্রকার। একটি হচ্ছে সুন্নত ইতেকাফ, আরেকটি হচ্ছে ওয়াজিব ইতেকাফ, আরেকটি হচ্ছে মুস্তাহাব ইতেকাফ। সুন্নত ইতেকাফ হচ্ছে যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের শেষ দশকে বসতেন। ওয়াজিব ইতেকাফ হচ্ছে যদি আপনি কোনো কিছু মান্যত করেন যে আমি মান্যত করলাম যদি আমার এই কাজটা সফল হয় তাহলে আমি দুই দিনের জন্য, তিন দিনের জন্য, সাত দিনের জন্য ইতেকাফে বসবো। আর মুস্তাহাব ইতেকাফ হচ্ছে সাময়িক কিছু সময়ের জন্য আমি আল্লাহর ঘর মসজিদে কিংবা মা বোনেরা ঘরের ভেতরে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় আমি কিছুক্ষণ সময় ব্যয় করব, এটা হচ্ছে মুস্তাহাব ইতেকাফ। প্রিয় ইমানদার বোনেরা, আজকে আপনাদেরকে শুধু সুন্নত ইতেকাফের নিয়মটা জানাবো। এই সুন্নত ইতেকাফে বসতে হলে রোজা রাখার প্রয়োজন আছে এবং যদি ওয়াজিব ইতেকাফে বসেন এতেও আপনাদের রোজা রাখার প্রয়োজন আছে। ইতেকাফে বসার কিছু শর্ত রয়েছে। শর্তগুলো হচ্ছে, প্রথমত নিয়ত করা যে আমার মা বোনেরা ঘরে আপনারা বসবেন সাত দিনের জন্য, দশ দিনের জন্য কিংবা পাঁচ দিনের জন্য কিংবা তিন দিনের জন্য। আপনি ঘরের একটা রুমের ভেতরে অথবা একটি কর্নারে শাড়ি অথবা কোনো চাদর দিয়ে ঢেকে এখানে আপনি সবসময় বসে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনার জিন্দেগি থেকে পাঁচ দিন দশ দিন সময় ব্যয় করবেন। এটা আপনারা এইভাবে বসবেন, এটার নিয়ত করা, এতেকাফে বসার নিয়ত করা। প্রথমত হচ্ছে নিয়ত করা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা ঘরের কোনো একটি কর্নারে একটি রুমে বসবেন, বসে এতেকাফ করবেন। আর পুরুষদের জন্য মসজিদে বসার নিয়ত, মানে মসজিদে বসবে। আর তিন নাম্বার হচ্ছে মুসলমান হওয়া। এবং এতেকাফ সহি হওয়ার জন্য শর্ত হচ্ছে প্রথমত মুসলমান হওয়া, দ্বিতীয়ত জ্ঞানীবান হওয়া, জ্ঞানী হওয়া, তৃতীয়ত হচ্ছে হায়েজ ও নিফাজ, মানে পিরিয়ড মাসিক থেকে বিরত থাকা। আপনি এইসব থেকে বিরত থাকা, এগুলা হচ্ছে শর্ত।
যদি এগুলো হয় তাহলে তো আপনাদের ইতিকাফ হবে না, এগুলো থেকে পেরিয়ে তারপর ইতিকাফে বসতে হবে। তবে ইতিকাফে বসার জন্য বালেগ হওয়া কিংবা বালেগা হওয়া শর্ত নয়। না বালেগাও যারা আট বছর, নয় বছর, দশ বছর, এগারো বছরের, তারাও ইতিকাফে বসতে পারবে। এর উপরে যত বছরই হয় তারা যে কেউ ইতিকাফে বসতে পারবে, কারণ ইতিকাফে বসার জন্য বালেগ হওয়া শর্ত নয় কিংবা বালিগা হওয়া শর্ত নয়। তবে বিবাহিত মহিলাদের জন্য স্বামীর অনুমতি নেওয়া হচ্ছে শর্ত, কারণ আপনার স্বামীর অনুমতি ছাড়া আপনি ইতিকাফে বসলে আপনার ইতিকাফ কোনোভাবেই হবে না। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এবার আসুন ইতিকাফে বসার ফজিলত আমরা জেনে নেই। তিরমিজি শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের শেষ দশ দিন, প্রত্যেক রমজানেই শেষ দশ দিন ইতিকাফে বসতেন। এতে করে তোমরা ইতিকাফে বসলে তোমাদের প্রথমত হচ্ছে নবীজিকে অনুসরণ করা হবে এবং নবীজির সুন্নত আদায় হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা ইতিকাফে বসবে আমার ওই সকল মা ও বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মেহমান বানিয়ে নেয়, মানে তারা আল্লাহর ওলি হয়ে যায়, রাবেয়া বসরির মতো ওলি হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় বোনেরা, ইবনে মাজাহ সূত্র মিশকাত শরীফ একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইতিকাফে যে সকল মা বোনেরা বসে তারা ইতিকাফে বসার কারণে সব গুনাহ থেকে বিরত থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে তারা ইতিকাফে বসার পর তারা এমন সওয়াব অর্জন করে যেন পৃথিবীর সমস্ত সওয়াব তারাই অর্জন করে নিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এজন্যে আমার বোনদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, সবাই অন্তত দশ দিনের জন্য আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দিন, অথবা সাত দিনের জন্য আল্লাহর রাস্তায় বিলিয়ে দিন, অথবা পাঁচ দিনের জন্য কিংবা তিন দিনের জন্য হলেও আপনারা নিজেদেরকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিন ইতিকাফের বসার জন্য। ইতিকাফে মাহে রমজানের শেষ দশ দিন থেকে যে কোনো পাঁচ দিন অথবা যে কোনো তিন দিনের জন্য ইতিকাফে বসে পড়ুন। এতে করে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন, আল্লাহর প্রিয় হয়ে যেতে পারবেন। আর ওই সময় আল্লাহর কাছে যা যা চাইবেন আল্লাহ আপনার তা তাই কবুল করবেন, আপনার মনের নেক আশাগুলো কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কাশফুল উম্মাহ প্রথম খণ্ডের দুইশো বারো পৃষ্ঠার মধ্যে এখানে হাদিস মুবারক হযরতে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে riwayat, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজানের শেষ দশ দিন যেই উম্মতেরা ইতিকাফে বসবে তাদের আমল নামায় দুইটি কবুল হজ এবং দুইটি কবুল হওয়া উমরা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। মানে দুইটি হজ করা এবং দুইটি উমরা করার সওয়াব আল্লাহ তাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, সকলেই চেষ্টা করবেন মাহে রমজানের শেষ দশ দিন ইতিকাফে বসার জন্য। এবার আসুন ইতিকাফ ভেঙে যাওয়ার কিংবা ইতিকাফ ভঙ্গের কিছু নিয়ম জেনে নেই। ইতিকাফ ভঙ্গের নিয়ম হচ্ছে, মা বোনেরা যেই ঘরের ভেতরে বসবেন, এই যে রুমের ভেতরে বসবেন, অর্থাৎ শাড়ি দিয়ে কিংবা চাদর দিয়ে যেই একটা রুমের একটি অংশ ঢাকা থাকবে, এটার মাঝখানে আপনি থাকবেন, এখান থেকে আপনি কখনোই বের হতে পারবেন না। আপনি সামাজিক কিংবা পারিবারিক কোনো কাজ করতে পারবেন না, কোনো রান্না বান্না করতে পারবেন না, অর্থাৎ পারিবারিক কোনো কাজ আপনি করতে পারবেন না। কারণ আপনি যখন বসে পড়েছেন, ইতিকাফ অর্থই হচ্ছে অবস্থান করা। আপনি যখন এখানে অবস্থান করেছেন আল্লাহর জন্য, আপনার দুনিয়ার কোনো ধ্যান খেয়াল আপনি করতে পারবেন না, একমাত্র আল্লাহর জন্য বসেছেন, আল্লাহর চিন্তাধারা করতে পারবেন। সারাক্ষণ নামাজ পড়া এবং দুরুদ পড়া, জিকির আজগার, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি দোয়া দুরুদ পড়া, ইসলামিক বই পুস্তক কিতাবাদি পাঠ করা, এগুলো করতে পারবেন। অনর্থক কথাবার্তা বলা যাবে না, মোবাইল ফোন এই ইউজ করা যাবে না এবং দুনিয়াবি কোনো কাজ আপনি করতে পারবেন না। একমাত্র আল্লাহর নৈকট্য হাসিলের জন্য আপনি সাধনা করতে হবে। এটাই হচ্ছে এতেকাফ। আমার বোনেরা, আপনারা এতেকাফরত অবস্থায় যদি ওয়াশরুমে যান কিংবা প্রস্রাব পায়খানা করতে যান, অথবা আপনাদের যদি এই ওয়াশরুমে গোসল করতে যান, যদি বাড়ির বাহিরে হয়, পর্দা করে খুব মানে নিখুঁত ভাবে নিকাব পরে আপনার স্বামীর সামনে আপনি পড়তে পারবেন না, আপনার বালেক ছেলের সামনে আপনি পড়তে পারবেন না, মানে কারোর সামনে আপনি এই আপনার নিজেকে উপস্থাপন করতে পারবেন না। আপনি সুন্দরভাবে নিকাব পরে গোসলখানায় গিয়ে গোসল করে আবার তাড়াতাড়ি এসে আপনার হুজরা শরীফে আপনি বসে পড়তে হবে। এটাই হচ্ছে আপনার জন্য মানে এতেকাফের বিধান, এটাই হচ্ছে শর্ত। যদি আপনার স্বামীর সামনে ওপেন হয়ে যান তাহলে এতেকাফ ভেঙে যাবে। যদি আপনার সহবাস করার ইচ্ছে করে তাহলে আপনার এতেকাফ ভেঙে যাবে, কিংবা যদি আপনার সহবাস করার এই ধারণা মনের ভেতরে স্থাপিত হয় তখন আপনার এতেকাফ ভেঙে যাবে। অতএব এগুলো করতে পারবেন না। তবে এতেকাফ অবস্থায় যদি হায়েজ নেফাস হয়ে যায় কিংবা পিরিয়ড হয়, মাসিক হয়, তখন আপনার এতেকাফ সাথে সাথে ভেঙে যাবে, আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। প্রিয় বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি না বোঝেন, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কিংবা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং বিস্তারিত আপনারা আমাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনারা এতেকাফ করার চেষ্টা করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।